কয়দিন ধরে রাতে বৃষ্টি হওয়াতে সকালবেলার ঘুম খুবই শান্তিতে ঘুমাতে পারছি, খুবই শান্তি লাগছে, খুব মজার ঘুম হচ্ছে কয়দিন ধরে। আহ, কত যে শান্তি পাচ্ছি ঘুমিয়ে। বৃষ্টির পানিতে খেতে তো অনেক নরম হয়ে গেছে। যাই, আজকে আমি বীজগুলো বুনে দিয়ে আসি, তাহলে এই তাড়াতাড়ি আমার বাগানে অনেক সবজি হবে, অনেক ফলমূল হবে, আমি খেতে পারবো। যাই, আজকেই বুনবো, আজকেই বুন এই বীজগুলো আমার বাগানে নিয়ে যাব। যাই, তাড়াতাড়ি আমার বাগানে যাই, গিয়ে এই বীজগুলো আবার বুনতে হবে। আবার আকাশ মেঘলা করতে চললো, যাই তাড়াতাড়ি যাই, বুনে দিয়ে আসি আমি। আমার বাগানের মাটি বেশ নরম আর বেশ উর্বর দেখা যাচ্ছে। এখনই সময় বীজগুলো বুনতে হবে। বাহ, খুব সুন্দর মাটি আমার বাগানের, খুব শক্তপোক্ত মাটি। যাই, মুখে করে বীজগুলো নিয়ে বাগানে সুন্দর করে পুঁতে দিই। ফলের বীজগুলো লাগানো শেষ হলো। যাক, খিদে পেয়েছে, যাই আমি কিছু খাই। আবার তো দেখছি আকাশটা মেঘলা হয়ে আসছে, আল্লাহ জানে কি হবে। আচ্ছা ঠিক আছে, যাই আগে আমি আমার ঘরে যাই।
ওগো, দেখেছো তুমি কদিন ধরে কিরকম ভারী বৃষ্টি পড়ছে? এইভাবে বৃষ্টি পড়তে পড়তে এখন আমাদের বাড়ির উঠোনের সামনেই পানি চলে এসেছে। এভাবে আরো চলতে থাকলে তো আমাদের যে পুকুরের মাছগুলো আছে সবগুলো অন্য পুকুরে চলে যাবে, আবার ক্ষেতের ধানগুলো সবজিগুলো সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ গো বউ, তুমি তো ঠিকই কইছো, কিন্তু কি করমু কও, বৃষ্টি তো পড়ার কোনো নামই নাই। বাসার উঠান পর্যন্ত পানি আয়া পড়ছে। এখন রাস্তাঘাটে গেলে কোন খালে না কোন খাদে পইড়া থাকি কোনো ঠিক আছে? যাও আর হোক, এমনিই চলবো। এখন শুধু বৃষ্টি কমার অপেক্ষায় থাকতে হইব, তাছাড়া আর কোনো কিচ্ছু করার নাই, বুঝছো?
এইভাবে বৃষ্টি পড়তে থাকলে তো বন্যাই হয়ে যাবে আবার। আমাদের তো ঘরে চাল ডাল কিচ্ছু নেই। খেতে থেকে যদি চাল ডাল আনতে পারতাম তাহলে তো আর কোনো টেনশন থাকতো না। এখন বন্যার ভিতরে তো আমাদের ঘর বাড়ি ছাড়াই আমাদের থাকতে হবে। এখন কি উপায় বলো?
একদিক দিয়ে আমাগো পুকুর, ক্ষেত, সবজি বাগান সব শেষ হয়ে গেছে। এখন যদি এই বাড়িটাও ডুববা যায় তাইলে আমরা কই যামু? আমাগো তো আর আশ্রয়ের কোনো জায়গাও নাই। আর এইখানে থাকলে তো আরো বিপদে পইড়া যামু। মাথায় তো আমার কোনো কিছুই আইতাছে না, কোনো কিছুই ভাল লাগতাছে না। এই টেনশনে কি যে করি।
আমার খেতে একটু একটু করে মাত্র খালি এই ফল গাছ আর সবজিগুলো বড় হচ্ছে। এখনই তো আমার খেতে পুরো পানি এসে ভরে যাচ্ছে, তাহলে কিভাবে হবে? আমি কিভাবে আমার এই ক্ষেত নিয়ে আমি থাকবো? আমার ক্ষেত তো নষ্ট হয়ে যাবে। আমার তো কিছুই ভাল লাগছে না। এই বৃষ্টি তো কমছেই না, আরো পানি আরো বাড়ছেই, শুধু বাড়ছেই। আমার সব শেষ হয়ে গিয়েছে, আমার আর কিচ্ছু রইলো না। এখন যদি পানি আস্তে আস্তে আমার বাড়িটা উড়িয়ে নিয়ে যায় তাহলে আমি আমার বাড়ির সাথেই চলে যাব। আমার আর কিচ্ছু ভাল লাগছে না, আমি আর এই কিছু মানতে পারছি না। এত কষ্ট, আমার এত কষ্টের বাড়ি, এটা যদি পানি ভাসিয়ে নিয়ে যায় তাও আমি তার সাথে চলে যাব। আমার আর কিছু সহ্য হচ্ছে না এইসব।
আরে এটা কি হলো? হ্যাঁ, জঙ্গলে তো পুরো পানি দিয়ে ভরে গিয়েছে, এ তো বন্যা হয়ে গিয়েছে। এখন আমরা বাঁচবো কিভাবে? এখন আমরা খাবো কিভাবে? হ্যাঁ, আমাদেরকে এখন কে রক্ষা করবে? না না, এখানে থাকলে হবে না, যাই এখান থেকে চলে যাই।
দেখো দেখো, সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে যাচ্ছে, কিছুই থাকছে না, আমাদের সব শেষ। এখন এই বাড়িটাও যদি ভাসিয়ে ভেঙে চুরে নিয়ে যায় আমরা কি করে থাকবো, কিভাবে থাকবো তুমি বলো। এখন আমাদের আর বাঁচার উপায় নেই, আমরা সব শেষ করে ফেলেছি।
আরে বউ, তুমি নিজে ভয় পাইতাছো তো পাইতাছো, আমারও ভয় দেখাইতাছো। এখন আমাকে শক্ত থাকতে হইব, বুঝছো? ভয় পাইও না, দেখি কি করতে পারি। বুঝো নাইকা, এখন চালের উপরে উঠছি, আর একটু যদি জুড়তে আরো জুড়তে যদি স্রোত আয় তাহলে আঙ্গর সব বাসায় নিয়ে যাইবো। আমাকে তো যে করে হোক এখান থেকে বাইচ্চা যাইতে হইব। তুমি টেনশন করো না, দেখি কি করতে পারি আমি। তুমি পারে নিও না তো।
দেখো ওইদিকে।
হাম্বা হাম্বা বাঁচা বাঁচা বাঁচা।
ওগো, আমরা মনে হয় আর বাঁচবো না গো, আমাদের সময় এখানেই শেষ হয়ে গিয়েছে। দেখছো না কিভাবে মানুষ এই বন্যার স্রোতে ভেসে ভেসে মরছে। আমাদেরও সময় শেষ হয়ে গিয়েছে গো, আমরাও মারা যাব। আর কিছুক্ষণ পর হয়তো আমাদেরও বন্যা ভাসিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ গো, আমারও তো তাই মনে হচ্ছে। আমরা মনে হয় আর বাঁচুম না, আমাদের সময় শেষ হয়ে আইছে। আমাদের এরকমভাবে মরতে হবে কোনোদিন কল্পনাও করতে পারিনি। এটাই কি আমাদের শেষ দেখা? আর কি আমরা কোনো দিন দেখতে পারবো না? আমরা এভাবেই এই বন্যায় মারা যাব।